করেছিলেন, বেশি হাদিস মুখস্থ করেছিলেন। আল্লাহর নবীর বিবি হযরত আয়েশাকে ছ বছর বয়সে আল্লাহর নবী তিনি বিবাহ করেছিলেন। ন বছর বয়সে শাবে জেবা মানে বাসর ঘর হয়েছে। আঠারো বছর যখন হযরত আয়েশার বয়স, তখন আল্লাহর নবী তিনি দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। আর হযরত আয়েশা আটান্ন বছর বয়স পেয়েছিলেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আল্লাহর ভয়ে সব সময় তিনি কম্পিত থাকতেন। আল্লাহর নবীর বাড়িতে হযরত আয়েশা ন বছর বয়স থেকে তিনি ঘর সংসার করতেছিলেন। একদিন হযরত আয়েশা নিজের বাড়িতে অঝর নয়নে কাঁদতে আছেন। আল্লাহর নবী হযরত আয়েশাকে জিজ্ঞাসা করলেন, মা ইউবকি কি আয়েশা, আয়েশা তুমি কাঁদছো কেন বলো? হযরত আয়েশা তিনি বলছেন, যাকারতুন নারা ফাবাকাইতু ইয়া রাসূলুল্লাহ। ও দয়ার নবী, বিশ্ব নবী পেয়ে গেল, মুসলিম জাহান জাহান এত বড় একটা অফার পেয়ে গেল। তো মা বোনেদেরকে বলছি, হযরত আয়েশার মর্যাদা অনেক, আয়েশা সিদ্দিকার মতো আপনাদের জ্ঞানী হতে হবে, আয়েশা সিদ্দিকার মতো আপনাদেরকে দিনদারি হতে হবে। আর আয়েশা সিদ্দিকার পরে পরে মারিয়াম বলে একজন মহিলা, তার মডেল আপনাদেরকে হতে হবে। এবং দাম্পত্য জীবনে মা বোনেদেরকে এসে স্বামীর উপরে কোনো সন্দেহ করা যাবে না, সন্দেহ করলে সংসার টিকবে না। আর দাম্পত্য জীবনকে সুখময় করতে গেলে মা বোনেদেরকে বিশেষ করে বলছি, ভালো করে শুনুন। হ্যাঁ, আপনাদের বিষয়ে ওয়াজ নসিহত হ্যাঁ অনেক কিছু করার আছে, কিন্তু আস্তে আস্তে হ্যাঁ আমার ওই আসল উদ্দেশ্যের দিকে আমি এগুবো। তবে মা বোনেদেরকে বলছি যে স্বামীর উপরে খুব বেশি একটা চাপ সৃষ্টি করবেন না, বেশি কসমেটিক্স চাইবেন না। যেমন স্বামী এনে দেবে সেই রকম ভাবে আপনাকে নিতে হবে। আর স্বামী সাথে আপনি একটু কনসিডার করবেন, সেই সাথে সাথে মানিয়ে নেবেন। আর স্বামীকে আপনি যদি বেশি চাপ দেন তাহলে আপনার তালাকও হয়ে যেতে পারে। আল্লাহর নবীর সাথে যেমন হযরত আয়েশার আবু বকরের বিটির বিয়ে হয়েছিল, ঠিক অনুরূপ হযরত উমারেরও একটা বিটি, নাম তার হাফসা, তার সাথেও আল্লাহর নবীর বিবাহ হয়েছিল। তো আল্লাহর নবীর একসঙ্গে আপনার নয় নয়টা বিবি ঘরে ছিল। এখন হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলেন যে আল্লাহর নবীর নয় নয়টা বিবি, যদি নয় নয়টা বিবি খুব বেশি চাপ সৃষ্টি করে আল্লাহর নবীর উপরে, তাহলে তিনি হয়তো হ্যাঁ ওদেরকে অত আলতা ফিতে তখনকার যুগে যা ছিল, এখন তো অনেক রকমের সুনু পাউডার বার হয়েছে, তিনি দিতে পারবেন না, দিয়ে বিবিদেরকে তিনি তালাক দিয়ে দেবেন। তাই হযরত উমর তিনি একদিন গেলেন নিজের বিটি হযরত হাফসার কাছে। হাফসাকে গিয়ে বললেন যে বিটি, খবরদার, আল্লাহর নবীর সাথে বিয়াদবি করিও না। বিটি হাফসা, তোমাকে বলছি আল্লাহর নবীর কাছে খুব বেশি তোমার কসমেটিক্স চেয়েও না, কারণ তিনি গরিব মানুষ, দিতে পারবেন না, আর তার মা তাহাতে নয় নয়টা বিবি আছে, তিনি যদি দিতে না পারেন বিরক্ত হয়ে তোমাদেরকে যদি তালাক দিয়ে দেন, তাহলে কিয়ামতের দিনে আল্লাহর নবীর বিবি হিসাবে তোমার একটা মর্যাদা, সেই মর্যাদা থেকে তুমি বঞ্চিত হয়ে যাবে। আর আমি আল্লাহর নবীর শ্বশুর হিসাবে কিয়ামতের দিনে একটা মর্যাদা পাবো, তাতে থেকেও আমি বঞ্চিত হয়ে যাব। তাই তুমি হ্যাঁ, ভালোভাবে থাকবে। এই কথা বলে আসলেন হযরত ওমর। তার দু তিন দিন কি এক সপ্তাহের ভিতরে মদিনার অলিতে গলিতে একটা খবর ছড়িয়ে গেল যে আল্লাহর নবী তিনি বিরক্ত হয়ে সমস্ত বিবিদেরকে তালাক দিয়ে দিয়েছেন। এই কথাটা যখন মদিনার অলিতে গলিতে ছড়িয়ে গেল, তখন একটা সাহাবা গভীর রাত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বাড়িতে এসে ঠক ঠক করে আওয়াজ দিয়ে বলছে, হে ওমর, জানেন একটা বিরাট ঘটনা ঘটে গিয়েছে। হযরত ওমর বলছে, কি ঘটনা? কোনো যুদ্ধ টুদ্ধ লাগলো নাকি? বলছে না, তার থেকেও বড় ঘটনা। তো বলছে কি? তো বলে আল্লাহর নবী বিরক্ত হয়ে অসন্তুষ্ট হয়ে তিনি সমস্ত বিবিদেরকে তালাক দিয়ে দিয়েছেন। আল্লাহর নবীর হ্যাঁ, এই কথাটা শুনে হযরত উমরের মাথায় পাহাড় ভেঙে পড়ল। তিনি চিন্তা করলেন, আমার বিটিকে এত করে বুঝিয়ে আসলাম, তাও হয়তো নবীজিকে বিরক্ত করেছে, যার জন্য তিনি বিরক্ত হয়ে তালাক দিয়ে দিয়েছেন। এবার হযরত ওমর তিনি গুটি পায়ে গুটি পায়ে আল্লাহর নবীর বাড়িতে গেলেন। গিয়ে দেখছেন তো সমস্ত বিবিরা নিজের নিজের হুজরায় আছে আর কান্না করছে। তো হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে হযরত ওমর জিজ্ঞাসা করছেন, এই হ্যাঁ আয়েশা, কি ব্যাপার? হ্যাঁ তোমাদের কি ঘটনা ঘটেছে, কি শুনছি মদিনার অলিতে গলিতে খবর ছড়িয়ে গিয়েছে আল্লাহর নবী নাকি বিবিদেরকে তালাক দিয়ে দিয়েছেন। হযরত আয়েশা বলছেন, আমি কিছুই জানি না, আল্লাহর নবী ও দুতলার উপরে আছেন আর একটা দারোয়ানকে রেখে দিয়েছেন এবং ওখানে কাউকে যেতে দিচ্ছেন না। তিনি হ্যাঁ কি ঘটনা ঘটেছে আমি কিছু জানি না। হযরত ওমর সমস্ত বিবিদের কাছে একবার ঘুরলেন, ঘোরার পরে দারোয়ানের কাছে গেলেন, গিয়ে বললেন যে একটু আমাকে আল্লাহর নবীর সাথে দেখা করিয়ে দেবে? তো বললেন না, আল্লাহর নবী নিষেধ করেছেন, ওনার কাছে কাউরি যাওয়া হবে না। হযরত ওমর তিনি আবার সমস্ত বিবিদেরকে জিজ্ঞাসা করতে করে বেড়াতে লাগলেন। অবশেষে তিনি চিন্তা করলেন যে আসলাম এত রাত্রিতে আর নবীজির সঙ্গে দেখা না করে চলে যাব। তাই তিনি দারোয়ানের কাছে গিয়ে হ্যাঁ একটু উচ্চ স্বরে তিনি বললেন যে এ দারোয়ান, যাও আল্লাহর নবীকে গিয়ে বলো গা, হযরত উমর এসেছেন আপনার সঙ্গে দেখা করতে। তিনি যদি তার বিটির কোনো ভুল পান তাহলে তার মেয়েকে হ্যাঁ আপনার জবাই করে দিয়ে এখান থেকে চলে যাবে। নিজের বিটির জন্য কোনো সুপারিশ করতে আসেননি, বরং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কাছে কিছু কথা বলতে এসেছেন। এবার হযরত উমরের এই কথাটা আল্লাহর নবী শুনে ফেললেন উপর থেকে, নিচে থেকে বলছেন আর আল্লাহ নবী উপর থেকে শুনতে পেলেন। শোনার পরে দারোয়ানকে বললেন, হযরত উমরের রাস্তাটা খুলে দাও, হযরত উমরকে আসতে দাও। হযরত উমর তিনি উপরে গিয়ে আল্লাহর নবী যেখানে বাস করে গিয়ে দেখলেন সেখানে কোনো ফ্রিজ নাই, সেখানে কোনো রকমের ডাইনিং নাই, সেখানে কোনো আলিশান বিছানা নাই, হ্যাঁ গরিবী হালাত, আর একটা খেজুরের হ্যাঁ পাতার একটা বিছানা। বিশ্বনবী সেই বিছানায় শুয়েছেন, তো বিছানার দাগটা আল্লাহর নবীর পিঠে উঠে গিয়েছে। হযরত উমর লক্ষ্য করলেন, আর উজু করার জন্য একটা লোটা আর নামাজ পড়ার একটা চাটাই, এছাড়া আল্লাহর নবীর ঘরে আর অন্য কোনো সামান নেই। বিশ্ব নবীর এই পরিস্থিতি দেখে হযরত উমর হিকমতের সাথে কাজ নিলেন। আর আল্লাহ পাক রব্বুল ইজ্জত কোরআন মাজিদের ভিতরে একটা আয়াতের মধ্যে বলেছেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ তাআলা বলেছেন, উদউ, ডাকো, ইলা সাবিলি রাব্বিকা, তোমার রবের রাস্তার দিকে, বিল হিকমতে, হিকমতের সঙ্গে মানুষদেরকে দ্বীনের পথে আহ্বান করো। হিকমতটা খাটালেন হযরত উমর কিভাবে, একটু ভালো করে শুনুন। আপনারা খুব সুন্দর শুনছেন, আমি দেখতে পাচ্ছি, একটু এদিক ওদিক হিলছেন না, কারণ একবারে সহিহ বুখারী থেকে আমি ঘটনাটা বলছি। এই ঘটনাটা হ্যাঁ আপনার আজ থেকে প্রায় কুড়ি বছর আগে বলেছি, আজকে বলছি। হ্যাঁ, এবং এই ঘটনাটা আশা করি আপনারা কোনো আলেমের মুখে শুনেছেন কিনা জানি না, তবে খুব ইন্টারেস্টিং ঘটনা। আল্লাহর নবীর কাছে হযরত উমর প্রথমে গিয়ে তালাকের কথাটা বললেন না, বললেই হয়তো নবীজি রেগে যাবেন, সেই জন্যই আল্লাহর নবীর ওই গরিবী হালাতটা দেখে হযরত উমর তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই কিসরা আর কাইসারের বাদশারা বড় বড় অট্টালিকায় বাস করে, তাদের খাবারের কোনো অভাব নেই, তাদের পরনের কাপড়ের কোনো অভাব নেই, তাদের টাকা পয়সার অভাব নেই, তাদের খাদ্য খোরাকের অভাব নেই। আর তার উল্টো দিকে এই গরিব মুসলমানদেরকে দেখুন, এরা দিন আনে দিন খায় এবং এদের কোনো খাদ্য খাবার স্টক নেই, বরং এরা গরিবী হালাতে জীবন যাপন করছেন। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বলছি আপনি এই গরিব মুসলমানদের জন্য একটু দোয়া করুন যেন আল্লাহ তাআলা। হেসে গিয়ে বলছেন, উমার তুমি কি বলছো? আল্লাহ তাআলা কোরআন মাজিদের একটা আয়াতের মধ্যে বলেছেন, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদি মাতাউন কলিল সুম্মা মাআওয়াহুম জাহান্নামু ওয়া বিসাল মিহাদ। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত তিনি কোরআন মাজিদে সূরা আপনার আল ইমরানের ভিতরে বলছেন, হে নবী, লা ইয়াগুররান্নাকা, আপনি যেন ধোঁকায় পড়ে যাবেন না, আপনাকে যেন ধোঁকা না দেয়। ফিল বিলাদি, শহরের ভিতরে, মাতাউন কলিল, এই পৃথিবীর ভিতরে বড় বড় অট্টালিকা আর চাকচিক্য আর গাড়ি আর বাড়ি দেখে আপনি যেন ধোকায় পড়ে যাবেন না, বরং এগুলা হলো মাতাউন কলিল, দুনিয়ার এগুলা সামান্য মাত্র সামান, দুনিয়ার এগুলা সম্পদ আর অস্থায়ী সম্পদ। তারপরে যারা বড় বড় অট্টালিকায় বাস করে অথচ আল্লাহকে মানে না, আল্লাহর ঘরকে ভালোবাসে না এবং আল্লাহর পথে চলে না, সুম্মা মাওয়াহুম জাহান্নাম, তাদের ঠিকানা হবে জাহান্নাম, ওয়া বিসাল মিহাদ, আর ওটা হবে অত্যন্ত খারাপ বিছানা। বিশ্বনবী হযরত উমরকে বললেন, হে উমর, এই পৃথিবীটা হলো কাফেরের জন্য জান্নাত, কাফেররা আমোদ করবে, ফুর্তি করবে, বড় বড় অট্টালিকায় বাস করবে, কিন্তু এই পৃথিবীটা আপনার মুমিনদের জন্য হবে আপনার কেমন? মুমিনদের জন্য হবে মুসাফির খানা। মুমিনরা পৃথিবীর ভিতরে থাকবে, পৃথিবীর ভিতরে পৃথিবী করবে, সংসার করবে, কিন্তু পৃথিবীতে বেশি তারা মেতে যাবে না। দিনদার ভাইয়েরা, ইসলাম দরদি মা বোনেরা, ভালো করে শোনো না, বিশ্ব নবীকে তখন হযরত উমর তিনি বুঝতে পারলেন আল্লাহর নবী তার রাগটা একটু নেমে গিয়েছে, তাই তিনি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ।
গিয়েছে, আপনি আপনার বিবিদের সমস্ত বিবিদেরকে কি তালাক দিয়ে দিয়েছেন? আল্লাহ নবী বললেন, না, আমি তো তালাক দিইনি। কে বললো আমি তালাক দিয়েছি? আমি তো সমস্ত বিবিদেরকে তালাক দিইনি, বরং আলাইতু সাহারা, আমি এক মাস ইলা করেছি। ইলা, আলা, ইলা, ইলা মানে কসম খাওয়া। তাদের ব্যবহারে আমি অসন্তুষ্ট হয়ে এক মাস ইলা করেছি, তাই এখানে হ্যাঁ আমি কসম খেয়েছি যে এক মাস কারোর সঙ্গে দেখা করব না, দিয়ে এখানে এসেছি। তো তখন হযরত ওমর আশ্বস্ত হলেন। আমার দিনদার ভাই, ঠিক যেদিন উনত্রিশের দিন আল্লাহ নবী ওই উপর থেকে নেমে সর্বপ্রথম হযরত আয়েশার সঙ্গে দেখা করতে গিয়েছেন। আর ইশরুন মহিনা কখনো হ্যাঁ উনত্রিশ হয়, মহিনা মাস কখনো উনত্রিশ হয়। আজকে উনত্রিশের দিন, যার জন্য আমি এক মাস পূর্ণ হয়ে গেল। এখন এরপরে আরো হ্যাঁ কয়েকটা কথা আছে, সেগুলা পরে বলছি। তবে এদিক থেকে বারবার খোঁচাখুচি করছে, কারণ নারী আর পুরুষ নিয়ে আলোচনা শুরু করলে এত দীর্ঘ সময়ের দরকার। আল্লাহর নবীর বিবিদেরকে বিশ্ব নবী যে তালাক দেননি, ইলা করেছিলেন, আর কেন ইলা করেছিলেন সে হ্যাঁ বিষয়টা বলতে লেগেছি। এখন আসল উদ্দেশ্যের দিকে আসছি, কারণ এক ঘন্টা হয়েই গেল, এক ঘন্টা পারই হয়ে গিয়েছে। তাই এখন কথা হলো, স্কুল পাড়ার এই মসজিদ, এই মসজিদে টাইলস গুলা বাকি আছে, আর এ পর্যন্ত আপনার বত্রিশ শতক না তিরিশ শতক কি একত্রিশ শতক জায়গা কিনা হয়েছে। আর আপনারা যে জায়গাটায় বসে আছেন ওর সামনে এখনো উনত্রিশ শতক জায়গা কিনতে হবে। তো আপনারা কি চান না যে এই দুনিয়া থেকে আপনারা জান্নাত কিনবেন? এই দুনিয়া থেকে আপনারা মসজিদের ঘরকে সাজিয়ে দিয়ে হ্যাঁ কবরে গিয়ে হ্যাঁ আপনার জান্নাতের শ্বেত পাথরে আপনি শয়ন করবেন, এটা কি আপনারা চান না? একটা কথা বলি, ভালো করে শুনুন, সেটা হচ্ছে এই স্কুল পাড়ার এই হ্যাঁ মসজিদের আন্ডারে যদি বারোশো লোক থাকে, তো বারোশো বারোশো লোকের বারোশোটা ঘর, এটা হ্যাঁ হো দেবেন, বারোশো লোকের বারোশো বারোশোটা ঘর, আর বারোশো লোকের আবার একটাই ঘর হচ্ছে মসজিদ। বারোশো ঘরে মার্বেল পাথর হচ্ছে, টাইলস হচ্ছে, আবার বারোশো ঘরের পায়খানাতে পর্যন্ত টাইলস হচ্ছে, আর বারোশোটা লোকের একটাই ঘরে টাইলস বাকি থাকবে? আপনারা কি বলছেন? তো এটা অমানবিক হবে না? তো সকলেই একটু হাত ঝাড়তে হবে। আর আল্লাহর রাস্তায় এই মসজিদের টাইলসের জন্য, আর এই যে উনত্রিশ শতক জায়গা, যে ব্যক্তি এটা পাখির বাসা বরাবর জায়গা, আল্লাহর ঘর বানাবার জন্য, ঈদগাহের জন্য যদি কিনে দেয় জানাজার জন্য, তাহলে তার পরিবর্তে আল্লাহ তাআলা তাকে জান্নাতে ঘর দেবে। কত মানুষ এলো আর গেল, দুনিয়াটা ক্ষণস্থায়ী। আপনি পৃথিবীর ভিতরে যতদিন থাকবেন, যতদিন আছেন, তার থেকে ট্রিলিয়ন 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 বছর ধরে ওই কবরে শুয়ে থাকতে হবে। তাই দিনদার ভাই, ইসলাম দরদে মা বোন, আপনাদেরকে একটু হাত ঝাড়ার জন্য আমি আহ্বান করছি, এগিয়ে আসুন। দশ হাজার, দশ জন, দশ জন আপনারা দশ হাজার করে টাকা একা একা দেন। এখানে যেগুলো আছে সব খুচরো। এই তো একটা পেয়েছি, মারহাবা। মহিলাদের ওয়াজ শুরু, কোনোদিন মহিলাদের ওয়াজ করেনি, টোটাল হবে, কিন্তু একজনই দশ হাজার দিয়েছে তো, হ্যাঁ পরের পেজে সে হবে, কিন্তু একজন, আমি দশ হাজার চেয়েছি, তো পুরুষদের থেকে মহিলারা আগে বেড়ে গেল, ওরা দশ হাজার সর্বপ্রথমে দেয়া দিয়ে দিল, কিন্তু পুরুষদের ভিতরে কে দশ কম হয়ে যাচ্ছে। আমাদের মহিলাদের ভিতর থেকে একটা পেলাম, আর পুরুষদের ভিতর থেকে ডাক্তার সাহেব তিনি দশ হাজার টাকা দিলেন। তো এটা বলছিলাম বাড়ালে ভালো হতো, তো উনি হাত নাড়াচ্ছেন, কিন্তু যত দেবেন তত পরকালের অ্যাকাউন্টে জমা হবে। আসুন, তাই আমাদের ডাক্তার সাহেব আর সাকু বেওয়া আর পিলু নাকি নাম মহিলা মারা গিয়েছেন, তিনি একুশ হাজার টাকার একটা নাক মাছি। এই তিনটি দোয়া একসঙ্গে করি দি, তারপরে কোন আল্লাহর নেককার বান্দা আছেন যে জায়গা কেনার জন্য আপনি দেবেন দশ বা বিশ বা হ্যাঁ তিরিশ হাজার টাকা। সাকু বেওয়া নামে দেখে পর্দাতে বসিয়া দশ হাজার টাকা দিল মসজিদে লাগিয়া। এ মসজিদ বানাবো বলে মনে বড় আশা, দশ হাজার টাকা দিল, ছিল ভালোবাসা। সেই মতো ডাক্তার সাহেব এখানে থাকিল, দশ হাজার টাকাই আল্লাহ তোর রাহে দিল। ও কই আল্লাহ দয়াময়, মেরুদণ্ড কবু ভাঙিও না, পিলু নামেতে দেখি।
এ পিলু নামেতে নাই বর্তমান, অন্ধকার কবরেতে করেছে গমন, এমন জায়গায় তার হয়েছে ঠিকানা, এ নাই রে বালিশ সেথা নাই রে বিছানা, প্রশস্ত করিয়া দিও তার সংকীর্ণ কবর, যত দূর গিয়ে পড়ে চোখের নজর। হে আল্লাহ, হে বিশাল বিস্তীর্ণ আকাশের মালিক, হে বিশাল জমিনের মালিক, মহিলাদের ভিতরে সর্বপ্রথমে শখ বেওয়া দিল দশ হাজার। আল্লাহ তারপরে ডাক্তার সাহেব তিনি দিলেন দশ হাজার। আল্লাহ একজন ভদ্র মহিলা মারা গিয়েছেন, তার যা টাকা দিয়ে দিয়েছে, আল্লাহ দয়া করে এ দানের প্রতিফল তার কবরে তুমি পৌঁছে দাও। জি জি তো জি তো হোক, আমি বিশ জনের কাছে দশ হাজার চেয়েছে, ওই ইয়েতে না পড়ে আপনি পনেরোর মধ্যে পড়ে যান। হ্যাঁ পনেরো আর পাঁচ বাড়িয়ে দিচ্ছি, পাঁচ। আপনারা বলুন কানে যা পাঁচ করবে। আচ্ছা, ওনার নামটা কি? আব্দুল বারি সাহেব, তিনি দশ হাজার টাকা। হ্যাঁ, শরীফুল সাহেব আমাদের খুব ভালোবাসার মানুষ, বিন্যস্ত মানুষ, আল্লাহওয়ালা, তিনারই পিতা আব্দুল বারি সাহেব। আপনারা এখনো মানে খাবার টাবার খাননি? হ্যাঁ, আব্দুল বারি সাহেব এদিকে এখানে থাকিয়া এ দশ হাজার টাকা দিল মসজিদের লাগিয়া, এ মসজিদে টাইলস লাগাবো বলে মনে বড় আশা, এ দশ হাজার টাকা দিল, ছিল ভালোবাসা। ও গো আল্লাহ দয়াময়, তোমার ভালোবাসা দানা সাদরে কবুল করো তুমি দয়াবান, মোর হাতে কিছু নাই সবই তোর হাতে, এ দোয়া করিতেছি রক্ষা পেয়ে যাই মানুষ। দুনিয়ায় বেঁচে ছিলেন, তাই তিনি দশ হাজার টাকা মসজিদের জন্য দান করলেন। মাবুদ, তিনি যতদিন বেঁচে থাকবেন ততদিন তাকে তুমি ভালোভাবে বাঁচিয়ে রাখো। আল্লাহ তার জীবনের ভুল ত্রুটিকে ক্ষমা করে দাও। আল্লাহ এই মসজিদ যতদিন থাকবে তাকে তুমি নেকি দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন সুম্মা আমিন। দশ হাজারের মধ্যে যারা দান দেবেন বিশ জন, হ্যাঁ এটা তাড়াতাড়ি। ইউসুফ ডাক্তার দশ দশ বেশি তুমি দেখো পারো কি, আমাকে তো দিয়ে না। আচ্ছা শেরফুল ভাই, আপনি একটু এসে দেখা করেন ভাই। হ্যাঁ, আপনার মূল্যবান দানটার একটু দোয়া করি। হ্যাঁ, আপনাকে খুবই ভালোবাসি। আর আবুল কাশেম মন্ডল সাহেব কোথায় আছেন? এখানে আছেন? হ্যাঁ, ডিলার আব্দুল সাহেব, আব্দুল লতিফ সাহেব, ডিলার আব্দুল লতিফ সাহেব ভাই একটু দেখা করে যান। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মারহাবা নারে তাকবীর।
শেরফুল ভাইয়ের ভাই আব্দুল বাড়ির ছেলে সাইফুদ্দিন কুড়ি হাজার টাকা একবার কর করে মনে হচ্ছে এটিএম থেকে এক্ষুনি তুলে আনলো। হ্যাঁ দিনদার ভাই, হ্যাঁ সাইফুদ্দিন সাহেব তিনি কুড়ি হাজার টাকা একবারে নগদ। হ্যাঁ আপনারাও এরকম আসুন মসজিদের জন্য, কে কে দেবেন একটু উঠে আসুন ভাই, এসে নিজের দান নিজের হাতে করে যান। এ কুড়ি হাজার টাকা দিল, নামে সাইফুদ্দিন, এ বাঁচাইয়া নিও তাকে হইতে দুর্দিন। ও গো আল্লাহ দয়াময় সাইফুদ্দিনের দান সাদরে কবুল করো তুমি দয়াবান। মোর হাতে কিছু নাই সবই তোর হাতে, দোয়া করিতেছি রক্ষা পেয়ে যাই যাতে। কাতরে তোমার দ্বারে বলি বারবার, আল্লাহ তাকে দিও তুমি সুখের সংসার। যেই দিন লোক সবে হবে দিশাহারা, এ পিলাইও বান্দাকে আল্লাহ সারা বান্দা ঘোরা। বিপদের ফাঁড়ি হতে বাঁচাইয়া নিবে, এই অ্যাক্সিডেন্ট হতে আল্লাহ রক্ষা তাকে দিবে। বাসে ট্রেনে অহরহ অ্যাক্সিডেন্ট।